আজ আমরা জানব কিভাবে একটি ফ্যাক্টরিতে স্কুটার তৈরি করা হয়। এই প্রক্রিয়াটি মূলত কয়েকটি ধাপে বিভক্ত, যা ফ্রেম তৈরি থেকে শুরু করে ইঞ্জিন সংযোজন, ফিনিশিং এবং পরিশেষে গুণগত মান পরীক্ষার মধ্য দিয়ে সম্পন্ন হয়। প্রথম ধাপটি হল স্কুটারের ফ্রেম তৈরি করা। স্কুটারের ফ্রেম তার স্থায়িত্ব এবং শক্তির মূল ভিত্তি হিসেবে কাজ করে। সাধারণত ফ্রেমটি অ্যালুমিনিয়াম এবং শক্তিশালী লোহা গলিয়ে তৈরি করা হয়। এই ধাতুগুলোর বৈশিষ্ট্য হল এগুলো হালকা ও মজবুত, যা স্কুটারকে চালানোর সময় স্থায়িত্ব এবং গতির মধ্যে ভারসাম্য বজায় রাখে। ফ্রেম তৈরির জন্য মেটালগুলো উচ্চ তাপমাত্রায় গলিয়ে মেশিনের মাধ্যমে নির্দিষ্ট আকৃতিতে ঢালা হয়। এই আকৃতিগুলো কোম্পানির দ্বারা পূর্ব নির্ধারিত মাপ অনুযায়ী তৈরি করা হয়, যা নির্ভর করে বিভিন্ন মডেল এবং ডিজাইনের উপর। ফ্রেম তৈরি হওয়ার পর এটি ঠান্ডা করা হয় এবং মজবুত করার জন্য বিভিন্ন প্রসেসিং পদ্ধতি অনুসরণ করা হয়। এরপর আসে ফ্রেমের উপর বিভিন্ন যন্ত্রাংশ সংযোজন করার ধাপ। স্কুটারের ফ্রেমে বিভিন্ন ধরনের নাট, বল্টু এবং অন্যান্য যন্ত্রাংশ একত্রিত করা হয়। এই অংশগুলো মূলত স্কুটারের স্থায়িত্ব বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের যন্ত্রাংশ যেমন ইঞ্জিন হাউজিং, হেডলাইট এবং ব্রেকের জন্য প্রয়োজনীয় ছিদ্র তৈরি করে এতে নাট ও বল্টু বসানো হয়। এই অংশগুলো একসাথে স্কুটারটিকে একটি পূর্ণাঙ্গ কাঠামো দেয়, যা ইঞ্জিন ও অন্যান্য গুরুত্বপূর্ণ অংশ সংযোজনের জন্য প্রস্তুত থাকে। অ্যাসেম্বলি প্রক্রিয়া শেষে স্কুটারের ফ্রেমটিকে মসৃণ করার জন্য একটি বিশেষ ধরনের মেশিন ব্যবহার করা হয়, যাকে বলা হয় ব্লেন্ডার মেশিন। এই মেশিনের সাহায্যে ফ্রেমের অমসৃণতা দূর করা হয় এবং এটি একটি সুন্দর এবং মসৃণ ফিনিশ পায়। স্কুটারের বাহ্যিক চেহারা খুবই গুরুত্বপূর্ণ, তাই ফিনিশিং প্রক্রিয়াটি অত্যন্ত যত্ন সহকারে সম্পন্ন করা হয়। ফ্রেমটি মসৃণ হওয়ার পর এটি পেইন্টিং প্রক্রিয়ার জন্য প্রস্তুত হয়। স্কুটারের পেইন্টিং প্রক্রিয়াটি অত্যন্ত অত্যাধুনিক এবং প্রযুক্তি নির্ভর। সাধারণত রোবোটিক মেশিনের সাহায্যে জার্মান অটো প্রিন্টিং প্রযুক্তি ব্যবহার করে স্কুটারের ফ্রেমে পেইন্ট করা হয়। এই পেইন্ট শুধু স্কুটারকে আকর্ষণীয় করে তোলে না, বরং এটি ফ্রেমের ধাতুকে জং থেকে রক্ষা করে এবং দীর্ঘস্থায়ী করে। এই প্রক্রিয়ায় বিভিন্ন রঙের ব্যবহার হয়, যেমন লাল, কালো এবং বাদামি, যা স্কুটারের মডেলের উপর নির্ভর করে। রং প্রয়োগ শেষে স্কুটারটির আরও কিছু যন্ত্রাংশ সংযোজনের জন্য প্রস্তুত করা হয়। এর পরের ধাপটি হল ইঞ্জিন সংযোজন। স্কুটারের ইঞ্জিন হল এর শক্তি সরবরাহের মূল উৎস। ইঞ্জিন তৈরির প্রক্রিয়া অত্যন্ত সূক্ষ্ম এবং এটি ফ্যাক্টরির একটি বিশেষ ইউনিটে তৈরি করা হয়। ইঞ্জিনের বিভিন্ন অংশ যেমন পিস্টন, সিলিন্ডার, ক্লাচ এবং গিয়ার বক্স তৈরি করা হয় এবং ফ্রেমের সাথে সংযোজন করা হয়। ইঞ্জিনের বিভিন্ন ছোট অংশ যেমন ব্রেক, তার, টায়ার, হেডলাইট এবং রিয়ার লাইট সাধারণত অন্যান্য কোম্পানি থেকে আমদানি করা হয়, কারণ কোম্পানিগুলো নিজেদের সময় বাঁচানোর জন্য এই ছোট অংশগুলো বাহির থেকে সংগ্রহ করে। এই সমস্ত অংশগুলো একত্রিত করার পর স্কুটারটি একটি অ্যাসেম্বলি লাইনে নিয়ে যাওয়া হয়। সেখানে কর্মীরা হাতে হাতে প্রতিটি অংশ একত্রিত করে স্কুটারটি পূর্ণাঙ্গ আকারে তৈরি করেন। এই ধাপে স্কুটারের হ্যান্ডেল, ইঞ্জিন, টায়ার, স্পিডোমিটার এবং সিট সহ অন্যান্য গুরুত্বপূর্ণ অংশগুলো ফ্রেমের সাথে যুক্ত করা হয়। সমস্ত অংশ একত্রিত হওয়ার পর স্কুটারটি প্রায় সম্পূর্ণ হয়ে যায়। অ্যাসেম্বলি প্রক্রিয়া শেষে স্কুটারের উপর কোম্পানির লোগো এবং ব্র্যান্ডিং লাগানো হয়। এই লোগো এবং ব্র্যান্ডিং স্কুটারের পরিচয় এবং বৈশিষ্ট্য বহন করে। এর পরের ধাপ হল স্কুটারের গুণগত মান পরীক্ষা করা। এই পরীক্ষায় স্কুটারের গতি, স্থায়িত্ব এবং অন্যান্য বৈশিষ্ট্য পরীক্ষা করা হয়। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তবে স্কুটারগুলো শোরুমের জন্য পাঠানো হয়। শোরুমে পাঠানোর আগে স্কুটারগুলোকে বিশেষভাবে প্যাকেজিং করা হয় যাতে পরিবহনের সময় কোনো ক্ষতি না হয়। এভাবেই একটি ফ্যাক্টরিতে স্কুটার তৈরি করা হয়। প্রতিটি ধাপে অত্যন্ত যত্ন এবং প্রযুক্তির সমন্বয় করা হয় যাতে একটি মজবুত, টেকসই এবং আকর্ষণীয় স্কুটার বাজারে আসতে পারে। স্কুটার তৈরি করা শুধুমাত্র যান্ত্রিক দক্ষতার উদাহরণ নয়, এটি আধুনিক প্রযুক্তি এবং মানব দক্ষতার একটি সংমিশ্রণ।